অনতি বিলম্বে 24 আওয়ারের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা চাই না ফ্যাসিস্ট সরকারের কোন দোসর আমাদের সামনে ঘুরে বেড়াক। দোসর যারাই ছিল তাদের স্থান হতে হবে অবশ্যই কারাগারে। আমরা সারা বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাজপথে ছাত্র জনতা নেমে এসেছে, আমরা বাগেরহাটের সাধারণ মানুষ ছাত্র জনতা বসে থাকতে পারি না। এজন্য আমরাও রাজপথে নেমেছি। বাগেরহাটের সমস্ত জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা সবাই বাংলাদেশের মানুষের ইতিহাস জানি, বাংলাদেশের মানুষের সংগ্রামী ইতিহাস আমাদের স্মৃতিপটে এখনো লেখা রয়েছে। 1947 সালের ইতিহাস আমাদের অনুপ্রেরণা দেয়, 1952 সালের ইতিহাস আমাদের অনুপ্রেরণা দেয়, 1969-এর ইতিহাস আমাদের অনুপ্রেরণা দেয়, 1947-এর ইতিহাস অনুপ্রেরণা দেয়, 1971-এর ইতিহাস অনুপ্রেরণা দেয়, 2024-এর ইতিহাস আমাদেরকে অনুপ্রেরণা দেয়। বাংলাদেশের মানুষের রক্তে মাংসে মিশে আসে আন্দোলন, বাংলাদেশের মানুষের চেতনায় রয়েছে আন্দোলন। আন্দোলন ছাড়া বাংলাদেশে কোনো ফল পাওয়া যায় না, এটা আমরা জানি। সুতরাং আমরা ভেবেছিলাম জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট সরকার প্রধান যেভাবে বিদায় নিয়েছিল, আমাদের বর্তমান সরকার সেটাকে বিবেচনা নিয়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে এমনিতেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে ব্যান করে দেবে ভেবেছিলাম, কিন্তু এতদিন হয়ে যাচ্ছে সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা বিভিন্ন জেলায় দেখতে পাই সেই সন্ত্রাসী সংগঠনের নেতাকর্মীরা এখনো বীর দর্পে এলাকায় ঘুরে বেড়ায়, তাদেরকে গ্রেপ্তার করে না। আমরা বলতে চাই, অন্যায় যেভাবে আওয়ামী লীগ করেছে সেভাবে বাংলাদেশের প্রশাসনের সব জায়গায় অর্থনৈতিক সুবিধা দিয়ে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছে। আমরা চাই না ফ্যাসিস্ট সরকারের কোন দোসর আমাদের সামনে ঘুরে বেড়াক। দোসর যারাই ছিল তাদের স্থান হতে হবে অবশ্যই কারাগারে। আমরা মিথ্যা মামলায় কারাবরণ করেছি, আমাদের অসংখ্য নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবার ভাই মুগ্ধ পানি পানি বলে আহ্বান করেছিল, পাখির মতো গুলি করে তাকে হত্যা করা হয়েছে।
আবু সাইদের রক্ত এখনো শুকায়নি, দুই হাত পাখির ডানার মতো মেলে দিয়ে বাংলাদেশকে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিতে জানে, অন্যায়কে গ্রহণ করতে জানে না। যে বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিতে শিখেছে, যে বাংলাদেশের ছাত্র জনতা বুলেটকে ভয় করেনি, যে বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগকে বিদায় করেছে, যে বিদায়ের পরেই বর্তমান সরকার আপনারা দেশ চালানোর সুযোগ পেয়েছেন, আপনাদেরকে আমরা স্বাভাবিকভাবে আহ্বান জানাই, অনতি বিলম্বে 24 আওয়ারের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাহানা করেন, নিষিদ্ধ না করেন, তাহলে আপনাদেরকে অবশ্যই হুঁশিয়ারি দিতে চাই। আপনাদেরকে 5ই আগস্টের পর থেকে সহযোগিতা করে আসছি, এখনো সহযোগিতা করছি, ভবিষ্যতে সহযোগিতা করব। কিন্তু আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করে বাংলাদেশের চালিকা শক্তি হিসেবে আবারও আপনারা থাকতে চান, যেভাবে আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে সেভাবেই আপনাদেরকে আবারও বিদায় করা হবে। কোনো তাল বাহানা নয়, কোন ধরনের কথা আমরা শুনতে চাই না, কোন নকশা করবেন না, স্পষ্টভাবে ঘোষণা দিবেন বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকবে। আওয়ামী লীগের দোসররা রয়েছে, প্রশাসন সহ বাংলাদেশের সকল ডিপার্টমেন্টের মধ্যে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে রয়েছে, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় নিতে হবে, নতুবা সেসব ডিপার্টমেন্ট থেকে তাদেরকে বিদায় দিতে হবে। আমরা খুব অল্প দাবি করছি, আমাদের রক্তে এখন আগুন লেগে আছে, আমাদের অল্প দাবিগুলো অল্প সময়ের মধ্যে আপনারা মেনে নিন। আপনাদেরকে খেসারত দিতে হবে। আমরা রাজপথে নেমেছি, আমাদের দাবি না আদায় করা পর্যন্ত আমরা আমাদের কুটিরে আর ফিরে যাব না।